ও এই যে লইছে। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন প্রথম শিকার কালীবাউস। বডি হইছে, এই যে দেখতে পাচ্ছেন। ভাত খাওয়ার টাইমে বুঝলাম না মামুন ভাই
আমার কাহিনী এত লোক লোকে।
কে হিটটা দিছে, কে রাহেন ভাই?
মাউন ভাইয়ের মাছের পোটলা কু
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। এই মুহূর্তে আছি সোনারগাঁর পাচানিতে, এটা হচ্ছে পাচানি ট্রলার ঘাট। আমরা আজকে মাছ শিকারের উদ্দেশ্যে যাব মেঘনা পাওয়ার প্লান্ট। আমাদের জন্য ওয়েট করতেছে শাহিন ভাই এবং মামুন ভাই, ওনারা অলরেডি বসেছে। দেখতে পাচ্ছেন এখানে কিছু শিকারি মাছ ধরতেছে। আমার সাথে আছে রায়হান ভাই। রায়হান ভাই যদিও মাছ শিকারি না, উনি শখের বসে এসেছে আমার সাথে। দেখতে পাচ্ছেন এই সোপগুলি এখন উঠায় ফেলবে, বের দিয়ে ফেলছে অলরেডি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরাতন পয়েন্ট, এখানে অনেক শিকারি বসছে, তবে অবশ্য ওনারাও স্থানীয় শিকারি, স্থানীয় লোক ছাড়া এখন আর এখানে বসতে দিবে না। আর আমরা সবসময় যেই ছোপে মাছ ধরতাম এই ছোপটা অলরেডি বের দিয়ে ফেলছে, এখানে আর বসার কোনো সুযোগ নাই। এখানেও কিছু শিকারি বসছে, দেখেন। দেখতে পাচ্ছেন আমাদের গন্তব্য এসে পড়ছি। এখানে শাহিন ভাই এবং মামুন ভাই বসে আছে। আর এটা হচ্ছে গরম পানি, পাওয়ার হাউজের গরম পানি, যেটা আগে ঐতিহ্যবাহী ছিল, এটা এখন এখানে মাছ তেমন একটা হয় না আগের মতো। তারপরও আসছি, আশা করি ভালো কিছু রেজাল্ট হবে। কি অবস্থা মামুন ভাই, হয়েছে কিছু?
এ সেন্টু ভাই ট্রলারটা যেমন আরো বড় ছিল আগে। দেখেন ওই সাইডে একটা মুরব্বি একটা হিট করছে, দেখতে পাচ্ছেন। সেট আপ নিয়ে বসেছি, একটা ভাষা খেলতেছি, আর একটা স্কার্টিং, আর একটা হচ্ছে লেদ। টোপ হিসেবে খেলতেছি, ডিম রুটি। আজকে ছোট মাছের একটু আনাগোনা বেশি, আশা আছে কিছু বড় মাছ হিট হবে। এই পাশে আরো শিকারি ভাইরা আছে।
স্প্রিং লাগাইছে মিঠু মিঠু।
এই যে মামুন ভাইয়ের একটা হিট হয়েছে।
জরিমানা পাবো কিন্তু।
কি হিট হয়েছে?
হুম, খেলতেছে।
কি মামুন ভাই ঠান্ডা মাথায় খেলতেছে, ঘটনা কি? মাছের সাইজ তো বড় মনে হয় নাকি ছোট?
ছোট দেখে তো খেলতেছে।
মাছটা উসকে আনো বুঝছেন, একটা কাটা লইছে আরেকটা কাটা লয় না।
আলহামদুলিল্লাহ।
দেখছেন ভাই, কইলাম না ওই পাশে খেলেন।
ও এই যে লইছে,
ধরেন এমন করেন কে?
আর আমি আমারটা খাইতেছি।
কাপড় কর
দেখতে পাচ্ছেন শাহিন ভাইয়ের একটা শিকার।
যে কাটা লাগছে আরে উসকে লইছে।
এই মাছটা একটু ধরেন হালকা, ও সুন্দর মৃগেল মাছ।
হ্যাঁ, এরকম
আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন প্রথম শিকার কালীবাউস। তেমন একটা বড় না, দুইশো গ্রাম হবে। ওকে,
ভাই ক্যামেরা কো
দেখতে পাচ্ছেন মামুন ভাই একটা মাছ বাজাইছে। কি মাছ ভাই?
কালীবাবু
বডি হিট হয়েছে।
আজকের দিনের সেরা মাছ।
চলছে আমাদের মাছ ধরা। এই মুহূর্তে আছি মেঘনা পাওয়ার প্লান্ট, গরম পানি। আশেপাশে কিছু আশেপাশে অনেক শিকারি আছে। দূরে দেখতে পাচ্ছেন মেঘনা ব্রিজ।
মাছ মোটামুটি হিট হচ্ছে, তবে বেশিরভাগই ছোট মাছ, কোনো বড় মাছের দেখা পাই নাই।
আলামিনের কথাটা কয়ে দিলাম, মনের কথাটা।
কি ভাই?
ভাই টোপ লাগাইতেছি, বড় মাছ পাবো দোয়া করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া রইল ভাই।
ভাই আমরা তো দেখতেছি দুজনে একবারই খেতাম।
কয় বাটি দিছি?
তিনবারই।
আচ্ছা আপনারা দুই। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
একটি বিগ সাইজের মিরকা আমাদের আলামিন ভাই মারলো, বিগ সাইজ।
কি মাছ? আরে ই বন্যা না হলে তো কইতেন বড় মাছ। না কেন তো মাছ
চলছে আমাদের খাওয়া দাওয়া, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, ভাত খাওয়ার টাইমে বুঝলাম না মামুন ভাই
আমার কাহিনী এত লোক লোকে
না সাইজ ভালো এটা।
কে হিটটা দিছে, কে রাহেন ভাই?
হ্যাঁ, এটাও ধরছে ভাই,
নতুন শিকারে কোনো সময় বড়শি দিয়ে মাছ ধরে নাই, হিট দিয়ে মাছ বাজা লাইছে।
এটাও পাচ্ছে, এটাও টোপ দিছে, সালতেছে,
কোনটা সাইজ তো খারাপ না ভাই, সুন্দর সাইজ। দেখতে পাচ্ছেন কালীবাউস, আলহামদুলিল্লাহ।
প্লাস্টার ছিপ
ট্রেনিং দিছি সব।
ট্রেনিং দিছেন?
প্লাস্টার ছিপে না ভাই?
দেখেন গাবরা মাছ।
দেখতে পাচ্ছেন এগুলি আমার মাছ,
মাউন্ট ভাইয়ের মাছের পোটলা কো? হ্যাঁ, আমি তো আজকে এটা চুরি করবো।
আলহামদুলিল্লাহ।
আমি আইতেছি তো। এই যে পন্ডিত
এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে
এটা আমি মারছি,
কোনটা? এইটা ভাই ভাই এটা কেমনে মারলেন আপনি?
হিট দিছি, লাগছে। ওই আলা কই গেছে ওর বিচ্ছে বুঝি না।
কাকি
না, রানী মাছ, রানী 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 মাছ না?
রানী রানী মাছ, হ্যাঁ রানী মাছ কয় এটা। আই আয়রা আছে, আইটা কই?
হ্যাঁ আছে, ওই যে বাইক তো আইরে একটা রয়েছে।
রিক্সা লাইট সব আছে, রিক্সা বাবারে।
এটা আবার সাইডের না ভাই, এটা মানুষে কবো ঠিক আছে।
কাটার ভাঙ্গালাম না।